সরাইলে হাজারো কর্মী সমর্থক নিয়ে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করলেন এসএন তরুণ দে। রুবেল মিয়ার প্রতিবেদন।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের গৌরবময় ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সারা দেশের ন্যায় ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে নানা আয়োজনের মধ্য দিয়ে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে মঙ্গলবার ২৮শে অক্টোবর বিকেলে সরাইল সদর ইউনিয়নের হিলিপ্যাড মাঠে প্রতিষ্ঠা উপজেলার সকল ইউনিয়ন যুবদলের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে জড়ো হন। সরাইল উপজেলা যুবদলের আহ্বায়ক আবু সুফিয়ান সিদ্দিকী ও সদস্য সচিব নূর আলম মিয়ার নেতৃত্বে পরে হিলিপ্যাড মাঠ থেকে একটি বিশাল বড় আনন্দ র্যালি বের হয়। র্যালিতে অংশগ্রহণ করে বিএনপি, যুবদল, ছাত্রদল, তরুণ দল, তাঁতি দল, স্বেচ্ছাসেবক দল, ওলেমা দল সহ অসংখ্য নেতাকর্মী ও সমর্থকরা। হাজারের অধিক কর্মী ও সমর্থক নিয়ে মিছিলে মিছিলে বাদ্যযন্ত্রের তালে তালে নেতাকর্মীরা উল্লাস প্রকাশ করেন এবং প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আনন্দে মেতে ওঠেন অংশগ্রহণকারীরা। আনন্দ র্যালিটি উপজেলা প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সরাইল সদর ইউনিয়ন পরিষদে প্রাঙ্গণে এসে এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়। পরে উপজেলা যুবদলের সদস্য সচিব নূর আলম মিয়ার সঞ্চালনায় অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন কেন্দ্রীয় যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এস.এন. তরুণ দে।
আপনারা যদি অর্থ অভাবে কোনো স্বাস্থ্য সেবা নিতে না পারেন, সেই স্বাস্থ্য সেবা নিশ্চিত করবো আমরা। হবে কে পার্লামেন্টে যাবে সেটি আমাদের বিবেচ্য বিষয় নয়। আমাদের বিবেচ্য বিষয় হচ্ছে আমরা এই মাটির সন্তান। আমি জাতীয়তাবাদী দলের সাথে জড়িত দীর্ঘ 33 বছর যাবৎ। আমার কোন মাটির সন্তান স্বাস্থ্য সেবা দিয়ে না নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নেবে সেটা আমরা হতে দিব না।
এতে বিশেষ অতিথি ছিলেন সরাইল উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি আশরাফুল করিম রিপন, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান পলাশ, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হাফিজুল ইসলাম মাখন, দপ্তর সম্পাদক ABM Salauddin বিপ্লব, জেলা ছাত্রদলের সদস্য সচিব সমীর চক্রবর্তী, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি দেলোয়ার হোসেন মিন্টু, উপজেলা যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ রাকিব মিয়া, উপজেলা জিয়া পরিষদের সদস্য মোহাম্মদ আলমগীর মিয়া, উপজেলা ওলেমা দলের সেক্রেটারি মাওলানা অলিউল্লাহ উসমানী, উপজেলা তরুণ দলের আহ্বায়ক সাদেক ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমির আলী ও সদস্য সচিব উজ্জ্বল মুন্সি, উপজেলা তাঁতি দলের সদস্য সচিব কামরুল ইসলাম, সরাইল সরকারি কলেজ শাখা সভাপতি আশিকুর রহমান আশিক। এছাড়াও সভায় উপস্থিত সদর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মিয়া মোহাম্মদ খোকন, সদর ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মন্নর আলী, যুবদল নেতা পারভেজ আলম, চুনটা ইউনিয়ন যুবদলের সদস্য সচিব উজ্জ্বল মিয়া, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক শিবলি, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক সাদিক জুনায়েদ মিয়া, সদর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম, সদর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক আবু খালেদ ভূঁইয়া, সদর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মাফিজুল ইসলাম, সরাইল উপজেলা তরুণ দলের আহ্বায়ক সাদেকুল ইসলাম, তরুণ দলের সদস্য সচিব উজ্জ্বল আহমেদ মুন্সি সহ বিএনপি ও যুবদল সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও সমর্থকবৃন্দ উপস্থিত ছিলেন। এতে সভাপতিত্ব করে উপজেলা যুবদলের আহ্বায়ক আবু সুফিয়ান সিদ্দিকী। প্রধান অতিথির বক্তব্যে কেন্দ্রীয় যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এস.এন. তরুণ দে বলেন, আমি জনগণের জন্যই রাজনীতি করি। দল আমার অতীত ত্যাগ বিবেচনা করে আমাকে ধানের শীষ মার্কা দেবেন বলে বিশ্বাস করি। আমি যদি ব্রাহ্মণবাড়িয়া ২ সরাইল আশুগঞ্জ আসনের দায়িত্ব পাই, মানুষ যাতে ভালো থাকে, নিরাপদে ও শান্তিতে থাকে, সেই লক্ষ্যে জীবনমান উন্নয়নে কাজ করব। প্রতিটি এলাকার রাস্তাঘাটের উন্নয়ন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা সহ শতভাগ সেবার মান নিশ্চিত করব। তিনি আরও বলেন, বেকার যুবকের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করব। প্রতিটি এলাকার মানুষের সাথে আমার সম্পর্ক রয়েছে। মানুষের ভালোবাসা ও সমর্থনে আমি এমপি প্রার্থী হয়েছি। আমি বিজয়ী হলে আপনাদেরকে সাথে নিয়ে এলাকার উন্নয়নে কাজ করব।